আবার আল্লাহর নবী বলছেন যে মাল্লাম যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়ল না অপছন্দ কথা ত্যাগ করল না তার না খেয়ে থাকলেই কি আর না থাকলেই কি এতে আল্লাহর কোনো প্রয়োজন নাই তাহলে ফলাফল কি হলো মিথ্যা কথা বলে ধোকা দিয়ে দোকানে বসে আড্ডা পিটে সুদ ঘোষ খেয়ে শ্যাম থাকা যায় না রোজা থাকা যায় রোজা থাকা যায় শ্যাম নয় শ্যাম তো একটা ভিন্ন ধরনের ইবাদত একই ব্যতিক্রম ইবাদত এখানে বহু মানুষ আছে যারা কিস্তিতে টাকা উঠায় দিন শয়তানি করে ধর্ম পাটা ফাইজলামি করো কিস্তি উঠাও কেন ও তো জেনা যেমন পাপ সুদো তেমন পাপ সরম হয় না কেন তোমার মানুষের বাড়িতে কাজ করে খাওয়া মানুষের বাড়িতে কাজ করে খাও যদি কাজ না পাও ভিক্ষে করে খাও সুদ খাওয়া কেন সুদ তো হারান ও সুদকে সময় জেনার সমতুল্য বলা হয়েছে সুদকে সময় শুকুরের সরের সাথে জড়ানো হয়েছে সুদকে সময় আপনার ওই জুয়ার সাথে জড়ানো হয়েছে যেসব পাপের কারণে পরকাল সরাসরি হারিয়ে যাবে ধ্বংস তার একটা তো কিস্তিতে টাকা উঠাবেন কেন আপনার বউ টাকা কেন বউ কথা শোনে না কথা না শুনলে তালাক দিয়ে দেন ও হস্তিনি বউ নিয়ে চলতে হবে কেন ও হস্তিনি বউ নিয়ে চলতে হবে কেন যার ঢং নাই বে সুদের টাকা উঠায় কিস্তি তোলেই এই বাড়ি ওই বাড়ি এই পাড়া ওই পাড়া ঢং ঢং করে হে করে হাটা চলে যায় কেন আপনাকে খারাপ লাগে না খারাপ লাগে না কেন একটু পুরুষের থাকবেন জীবনটা অল্প দিন বাঁচতে এসেছেন এসব নোংরা জঘন্য খারাপ চালচলন চরিত্র নিয়ে বাঁচতে চান কেন যদিও এখানে দুটা রহস্য আছে একটা রহস্য হচ্ছে যে পিতার পিতার দায়িত্ব পালন করে না মা মায়ের দায়িত্ব পালন করে না যার কারণে আর বক্তব্য তো বুঝতে বুঝতে চাচ্ছিলাম পারছিলাম যে যদি মসজিদের এমামের হাতে সব দায়িত্ব দেওয়া হয় তাহলে সেটা সহজ জানা যা হবে কি হবে না মসজিদের এমাম সিদ্ধান্ত নেবে সুদ খাবে কি খাবে না মসজিদের এমাম সিদ্ধান্ত নেবে কাকে কোন দায়িত্ব দিতে হবে সিদ্ধান্ত নেবে এমাম আর সব বিষয়ে মজবুত না হলে দায়িত্ব মানুষের নেওয়াও ঠিক নয় আবুজার গেফারি একজন খুব নরম সরল সহজ মানুষ আবুজার গেফারিরাজি আল্লাহ ওনার একটা ভাষা শোনেন উনি বলছেন যা আমি বললাম আল্লাহ রসুল আল্লাহ মেলনি আপনি আমাকে একটু এলাকার দায়িত্বশীল করে দিবেন না আমাকে এলাকার নেতা করে দেন আমি এলাকার নেতা হতে চাই মেম্বার সাহেব একটু শোনেন ও মেম্বার চা খাইয়ে মেম্বারই করেন আপনি চেয়ারম্যান সাহেব আপনি কিসের চেয়ারম্যান গর মানুষের সাথে প্রতারণা দিয়ে ধকা দিয়ে ফাঁকি দিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে তো খাঁটি মুনাফে কিসের সমাজের দায়িত্ব পালন করবে তো বলছেন আমাদের এলাকার আমাকে একটু নেতা করে দেন না আবুজারকে ফরি বলছে খুব বিশিষ্ট স্বাভাবিক তল্লা রসুল বলছেন উনি বলছেন ফাধারাবা আলাক মানকে বি বেদাই আল্লাহ তার হাদিয়ে আমার পিঠের উপর একটা আঘাত মারলেন এই কথা বলতে প্রথমে আমার পিঠের উপর একটা আঘাত মারলেন আঘাত মেনে বলছেন তুমি যে দুর্বল অন্য আমানত নেতৃত্ব যে আমানত উনিশ বিশ চলে না বিশ পনের বিশ হয় না তার নাম নেতৃত্ব তার নাম উমার তার নাম উমার বিষ পনে বিষ হয় নাই এটা যে এইটা যে আমানতামত কে আমা এইটা যে বিচার মাঠে অপমানীয় কে আমা এটা যে বিচার মাঠে জাহান নাম এই চার পাঁচটা একসাথে কথা বললেন প্রথমে বললেন তুমি দুর্বল তারপরে বললেন এটা আমানত তারপরে বললেন যে এটার ফলাফল অপমান তারপরে বললেন যে ফলাফল নাম। আমি এখানে লম্বা কথা বলতে চাইনি চট করে একটা বাক্য আসলো সেই জন্য বলছি সব হাদিসগুলো বোখারে মুসলিমের যে রসুল সাল্লাম বলছেন যারা সমাজের নেতৃত্ব দেয় ওয়াইলুন লিল ওমরায় ধ্বংস সুনিশ্চিত নেতাদের জন্য ওয়াইলুন লিল ওরাফায় ধ্বংস সুনিশ্চিত এলাকার নেতাদের জন্য ওয়াইলুন লিল ওমানায় ধ্বংস সুনিশ্চিত যত জিম্মেদার আছে হেডমালানা হেডমাস্টার প্রিন্সিপাল যাদের কাছে টাকা থাকে মাদ্রাসার সভাপতি সেক্রেটারি ধ্বংস সুনিশ্চিত এদের জন্য এই চারটা কথা বলার পরে বলছেন এরা বিচারের মাঠে আকাঙ্ক্ষা করবে পরিস্থিতি দেখে যে লব দায় বাহু মোয়াল্লা ওদের কপালের সাথে রশি বেঁধে সামনের চুলের সাথে বেঁধে দেওয়া হতো আকাশ জমিনের মধ্যে ঝুলিয়ে দেওয়া হতো তো তার জন্য অনেক ভালো ছিল দায়িত্ব পালন করার চেয়ে আর একবার বলছেন যে দুই জনের মাঝে একটা খেজুরের মীমাংসা করার চেয়ে দুই জনের মাঝে একটা খেজুর নিয়ে গন্ডগোল লেগেছে তো এইটার মীমাংসা আমি করে দিলাম আমি গ্রামের মেম্বার তা এই একটা খেজুরের মীমাংসা করার চেয়ে আমার কপালের সাথে রশি বেঁধে মাথার সামনের চুলের সাথে ধ্রুব সার সাথে লাগিয়ে ওকে ঝুলিয়ে দেওয়া হতো আর ঝুলতে থাকবে এটা আমার জন্য অনেক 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 ভালো মানুষের মাঝে বিচার করার চেয়ে মানুষের সমাজের দায়িত্ব পালন করার চেয়ে আমি তো বক্তব্য বহুদিন বলেছি যদি চেয়ারম্যান জানতো যে কেমন ঠেলা বিচারের মাঠে যদি এমপি মন্ত্রী জানতো তাহলে বলতো আসসালামু আলাইকুম জনগণ আমার ভুল হয়েছে আমার বাপের জমি আছে তানোর পলাশিতে দশ শতক ওখানে বেগুনের চাষ করে খাবো আমি গেলাম আসসালাম উমার রাজি আল্লাহর বলছেন যে এবাদত যা আগে করেছি করিছি যতদিন নেতৃত্ব দিয়েছি ততদিন খালি যদি সমান সমান হয় খালি সমান সমান তাহলে আলহামদুলিল্লাহ মানে খালি যদি বাঁচতে পারি বিচার মাঠে সব মিলে নেতৃত্ব দিতে লেগে যা করেছি ভালো আর যা করেছি মন্দ দায়িত্ব পালনে যা করেছি এতে যদি খালি সমান সমান হয় তাহলে আলহামদুলিল্লাহ বাঁচলেই হল সম্মানিত দিনই ভাই বোন সিএম শব্দের আবিধানিক অর্থ হল বিরত থাকা শরীয়তের পরিভাষায় ভজর রাজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা কর্ম থেকে বিরত থাকার নাম সিএম খুব মনে থাকে যেন আর যারা রাস্তাঘাটে কেউ আছেন রাস্তাঘাটে চা খাচ্ছেন কেন ওখানে আজকেই চা খেতে হবে আজকেই জিলাপি কিনতে হবে মানে মানুষের মানবতা পেশাব পায়খানা হয়ে গেছে মানে মানবতা বলে কোন নির্বাচন করে দল সংগঠন করে আরো প্রাণী হয়ে গেছে নির্বাচন আর দল সংগঠন মানে হলো ভিতরে হিংসা ছাই হয়ে যায় একজন কে বলছি জামিয়া সালাফিয়া সম্মেলনে আসেন তার মুখের দিকে দেখে হাসছে আসেন না আবার হাসছে আসেন হাসছে তখন যে আপনার বাপও পারবে না আপনাদের বহুদূরের কথা আপনার মাকে ডাকেন এখনই ডাকেন মানে মানুষের চরিত্র পেশাব পায়খানার মতো হয়ে যায় দল সংগঠনে গেলে ও আর মানুষ থাকতে পারে না ওর ভিতরে হিংসা বিদ্বেষ ক্ষতি দিয়ে পূর্ণ হয়ে যায় তখন ওর সাথে যে আছে তাকে ভালোবাসে ওর সাথে যে নাই তাকে খারাপ বাসে তাকে আর ভালোবাসতে পারে না মানুষ হল সম্মানিত দিনী ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিএম এর তুলনায় পৃথিবীতে কোনো এবাদত নেই এর মতো কোনো এবাদত নেই সাথে সাথে একটা কথা মনে রাখবেন যে কোন এবাদতের ফলাফল আল্লাহ ফেরেস্তা দিয়ে দেন আর ফলাফল আল্লাহ নিজ হাতে দেন যার কারণে এই এবাদতের সাথে কোন মিল নেই আপনাকে আমি বলি যে পৃথিবীতে ব্যতিক্রম এবাদত সলাত নামাজ সলাত যে আপোষ করে না মানুষের সাথে কোনো প্রকার আপোষ করে না হজ আপোস করে অথচ হজ ফরজ বিধান কি আপোস করে এবছর করলেন না হজ সামনে বছর করেন করলি হল যেটা এখন বলবো করে কি করে আমার একটু অসুখ ভালো লাগছে না তো আজকে ছেড়ে দেন তাহলে কালকে করিয়ে দেখেন আপোষ করে জাকাত আপোষ করে অথ ফরজ বিধান জাকাত দুই মাস আগে দিয়ে দেন পুরনো দিন বিশ দিন এক মাস পরে দেন সমস্যা নেই দিলে দেখো করে সলা করে ছাড়া আদায় করতে হয় আদায় করেন বলছে যে কেবলা দিকে মুখ করে সলাত আদায় করতে হলে কেউলা বোঝা যায় না এমনিতে করেন দাঁড়িয়ে সলা আদায় করতে হয় তো দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে সলা আদায় করেন বলে বসে থাকা জানে তো শুয়ে থেকে সলত আদায় করে বলছে পরিষ্কার কাপড় পরে সলত আদায় করতে হবে পরিষ্কার কাপড় নেই তো যাতে পেশাব পায়খানা হাইজের রক্ত লেগে আছে সেটা পরেই সলত আদায় করেন বলে কাপড় পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই বলে উলঙ্গ অবস্থায় করেন ই অবাক এবাদত এমনি ভিন্ন ধরনের একেবারে ভিন্ন ধরনের এবাদত কোন আবাদতের সাথে আর মিল নাই এত কঠিন গাড়িতে মানুষ ঠেলে ঠেল মানে না শিকল ধরে আছেন এ অবস্থা নামাজের সলাতে টাইম পার হয়ে যাচ্ছে এই অবস্থাতেই পড়তে হবে অবাক এবাদত এমাম আবু হানিফা রাহেমহল্লা বলেন কেউ যদি অলস হত করে একত্র সলাদ ছেড়ে দেয় তাহলে জেলখানায় বন্দি করে পিটিয়ে সলাত আদায় করাতে হবে আর এমাম আহমদ ইবনা হাম্বাল রাহেমহল্লা বলছেন কেউ যদি অলস্যতা করে এক অক্ত ছেড়ে দেয় তাহলে কোরবানি কি কেমন ইবাদত আরবিরা বলছে আরবি বিদ্বানেরা যে স্বামী সলাত আদায় করে স্ত্রী করে না স্ত্রী করে স্বামী করে না তাহলে বিভাগ কেটে গেছে ওটা এমনি সংসার এখন জেনা আরো শক্ত বলছে এরকম কোনো যদি মানুষ মারা যায় সলাত আদায় করে করে না তাহলে তার কবর মুসলমানের কবর স্থানে কবর দেওয়া হবে না ওকে হিন্দুদের শ্মশান ঘাটে ফেলে দিতে হবে দেখেন তো তাহলে এটা কেমন এবাদত কারো সাথে মিল নাই এর অভাগ এবাদত আবার অজু ভালো না হলে কবুল হবে না আবার রুকু সুন্দর না হলে কবুল হবে না আবার সিজদা সুন্দর না হলে কবুল হবে না খালি না খালি না কেন কতদিন বলেছি আপনার মনে আছে যে একজন সাহাবির রাসলের সামনে করলেন যে সালাম দিলেন তখন আল্লাহ রসুল বললেন সার্লে ফের কালাম তো সার্লে তুমি সোলাত আদায় করো তুমি করোনি কেন করোনি মানে ও তো আল্লাহ রসুলের সামনে করেছে একেবারেই ভিন্ন ধরনের এবাদত তো মূল কথায় ফিরে যায় যতই ভিন্ন ধরনের এবাদত হোক না কেন ফলাফল আল্লাহ নিজ হাতে দিবেন না কাদেরকে দিতে বলবেন ফেরস্তাদের সলাত করেছে নিকি লিখে দাও সলাত করেছে নিকি লিখে দাও শ্যাম শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব এর নাম শ্যাম ভিন্ন ধরনের ইবাদত আর একটা ইবাদতের জগতে একটা বড় এবাদত হলো হজ হজ কবুল হয়ে গেলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ একটা বড় এবাদত হজের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরজ লিখে দিতে বলবেন আর একটা কথা বলি আপনাকে যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বদত হলো আল্লাহর ভয়ে চোখের এক ফোঁটা পানি রাতের অন্ধকারে দিনে একাই নির্জনে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আমার পাপ হয়েছে তুমি আমাকে মাফ করো এই বলে যে আপনি কান্নাকাটির ভাব দেখে যে একটু এক ফোঁটা চোখের পানি বের করলেন এইটি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় সবচেয়ে বেশি তো আল্লাহ নবী বলছেন গাভীর বাট বান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহার নামে যাও তেমনি অসম্ভব তাহলে আল্লাহর ভয়ে কাঁদা কাজটা কত গুরুত্বপূর্ণ কাজ আমি আর আপনি রাতে কান্নাকাটি করি না এর অর্থ এই নয় যে পৃথিবীতে কেউ কাঁদে না এটার অর্থ এই নয় বহু মানুষ কাঁদে আমি আর আপনি জানি না আমি আর আপনি তো দোকানে আড্ডা পিটি রাত দুটো একটা পর্যন্ত বসে থাকি ল্যাংটা মেয়ে দেখি চোখে চক্ষু ঠান্ডা করি কলিজা ঠান্ডা করি আর জানটা সহাব করি আর এইসব বোকা ছেলেগুলো বড় মোবাইল রেখেছে ওই ঘরে ওর বোন দেখছে ল্যাংটা মেয়ে ও ঘরে দেখছে ইয়ে ওর বাপ ওই ঘরে দেখে ওর মা ওই ঘরে দেখে গোটা পরিটা কুকুর সিগালের মতো পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী মতো বল হোয়া বরং তার চেয়ে খারাপ আল্লাহ বলছে মানুষ পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো কুকুর শ্রী মতো এই ছেলে এই শোনো তোমার আব্বা যে মসজিদ থেকে বের হয়ে দোকানে বসে যে এভাবে টুপি মাথায় দিয়ে তো তোমার আব্বাকে বলে দেখো আব্বা আপনাকে কেমন লাগে আব্বা আপনি ভালো মানুষ দেখি তোমার আব্বা বলে বলেই দেখো আমাদের এই এলাকাতে নতুন নোংরা অভ্যাস হয়েছে ঘন্টার ঘণ্টা দোকানে বসে আছে আমরা তো কই জীবনে একদিন বসিনি একদিন এক মিনিটও নয় আমার জীবনে কোনোদিন চায়ের স্টলেই বসিনি আমার মা বলতেন দোকানে বসিও না বাড়ি থেকে বিদায় করার সময়তে প্রাইভেট পড়ায় না করো না মানুষের বাড়িতে দাওয়াত না আমার এক দোকানে বসিও না দুই বন্ধুতালিক করিও না তিন প্রাইভেট পড়ায় না চার মানুষের বাড়িতে দাওয়াত খায় না এইভাবে আমার মা বলতে বলতে বের হতো আমি আগে আগে হাঁটতাম আর আমার মা পিছে পিছে হাঁটতে কই আমরা এক মিনিটের জন্য দোকানে বসিনাই জামিয়ান সালাফিয়াদ বিশাল প্রতিষ্ঠান আর এইটা তো আপনাদের বলতে বলতে আমার সময় কাট ছাদুরা কাজ শুরু করছেন না কেন বলছেন তো শুনছি কাজ শুরু হচ্ছে আচ্ছা ইনশাআল্লাহ ইসলামে বড় হয়ে না ইনশাল্লাহ ধৈর্যের পরিচয় দিন একে ভিন্নভাবে পরিকল্পনা করা হচ্ছে দেশের একটা ব্যতিক্রম ভিন্ন ধরনের প্রতিষ্ঠান হবে ইনশাল্লাহ হবে সময়ের গতিতে হবেই ইনশাল্লাহ হবে সম্মানিত দিনী ভাই বল বলছিলাম তা এই যে আল্লাহর ভয়ে এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয় এরপরে নেকিটে আল্লাহ নিজে হাতে দিবেন না কাকে দিতে বলবেন ফেরেস তাকে দিতে বলবেন সিএম এরকম নয় চলেন দেখি কয়েক মিনিট সিএম যে একটা ভিন্ন ধরনের ইবাদত সেটা দেখাই এক খেলে চেয়ে থাকবেন যারা মহিলা মানুষ দু একজন আছেন গল্প করিয়েন না এমনি তো গেছেন এমনি তো এসেছেন এমনি হ্যাঁ করে যাচ্ছে আসছে হোস বুদ্ধি তো নেই স্বামী তো শক্ত নয় ও ও দুটা কথা আপনাকে নিয়ে একটা কথা বলি মহিলা মানুষ আপনি আর আপনার মেয়েকে নিয়ে একটা কথা বলি এই মেয়ে শোনো তোমার আব্বাকে নিয়ে কথা আরম্ভ করলাম তোমার অবস্থা নিয়ে এমন তোমার কেন ভরু তুলে চিকন করা আছে ঘটনা কি তোমার কেন নখ বড় নেল পালিশ দেওয়া আছে ঘটনা কি এমন কেন তুমি আচ্ছা তোমার পরনে স্কিন পায়জামা কেন যাতে অঙ্গ প্রত্যঙ্গ সব বোঝা যায় তুমি কেন এমন মাথার চুল কেন ছোট তুমি কেন এমন সামনের দিক চুল কেন ছোট তোমার গায়ে কেন বড় পোশাক নেই তুমি কেন ফ্যাশন বোরকা পরে আছো এইটার কারণ কি এক মিনিট দেখো তো এটার কারণ হলো তুমি যাকে বাপ বলছো বাপ নয় এটা হলো তোমার সদ্ বাপ এই জন্য সতমা বুঝলো নাকি সতমা বুঝনা এই ছলাই এই মেসনো খালেদা ওই কথা বলছো কেন এদিকে খেয়াল করো সতমা বুঝনা এ দেখো সতমা এ দেখো ওই যে ওখানে দুইটা মেয়ে বসে আছে একটা নিজের মে একটা সতমে আর মা বলেছে বসে থাক তো একটু পরে নিজের মেয়েটা উঠে আসছে তখন মা বলছে আসমো আসমো সমতে কোলে নিলো এবার সতমা এটা উঠে আসলো তখন বলছে এই তুই ঢলি কর এত দাগ হয়ে গেল বস যা বস তো বস তো এখন বললাম এটা হলো তোমার সৎ বাপ এই জন্য তোমার অবস্থা এরকম বাপ দেখবে এক মিনিট বাপ কাকে বলে এ দেখো এদিকে খেয়াল করে গল্প করো না বাপ কাকে বলে দেখাচ্ছি এক মিনিট বোখারি মুসলিমের বলেন একদা আমরা যুদ্ধ করে আসছিলাম রাসুলের সাথে আমরা আছি এক অবস্থান করতেই আমার গলার হারটা হারিয়ে গেল আমি আবার আমার বড় বড় বোনের বোনের কাছ থেকে হারটা ধার করে নিয়ে এসেছি নাম তো চেয়ে দেখি আসমা আমি আমার বড় বোনের হারটা গলার হারটা ধার করে চেয়ে নিয়ে এসেছি আমি গলায় দিয়ে থাকবো সেই জন্য মানুষের জিনিস মানুষ নিতে পারে গলার হার হারিয়ে গেল খুঁজে পায় না যেতেও পারি না এখানে পানিও নেই অজুও করতে পারি না সলাতে টাইম হয়ে গেছে সলাতে আদায় করতে পারি না ভালোই সবাই বিপদে তো জনগণ আমার আব্বাকে গিয়ে বলল। আপনি জানেন ঘটনা কি কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে তো খুঁজে পাওয়া যায় না যেতেও পারি না পানিও নেই অজুও করতে পারি না সলাতো আদায় করতে পারি না তাই এইটুকু অপরাধ এখন আয়েসা বলছেন আমার আব্বা আসলেন ওই সময়তে আয়েসার যেটা অবস্থা অবস্থা সে যদি আমাদের দেশের পিতারা দেখে তাহলে যাবে যাবে না উল্টা ফিরে সেটা কি আনহা বলেন যখন আমার আব্বা আমার কাছে আসলেন এসে কয়েকটা কিল আমার এই পেটের এই পিঠের পেট শরীরের এক সাইডে এত জোরে মারলেন আমার স্বামী আমার উরু আমার রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি দূরে সরে যেতাম মায়ের কারণে এত জোরে মারলেন কয়েকটা কিল মারলেন তো আমার